আপনি কি আমার মতো চিন্তা করেন প্রতিদিন বেবিকে কি খাওয়াবেন বা তার পুষ্টিগুণের মাত্রাটা ঠিক আছে কি না? যদি আমার মতো করেই চিন্তা করেন প্রতিদিন, আমার মতো করেই যদি প্যারা থাকে, তাহলে আর প্যারা নেবেন না। না হয় শিখে নেন, না হলে অর্ডার দেন, দুইটা থেকে একটা, ঠিক আছে? এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে সেরিলাক। এই সেরিলাকটা, আচ্ছা প্রথমে আমি আপনাদেরকে বলে দিচ্ছি সেরিলাকটা কী। সেরিলাকটা হচ্ছে আপনি সুজি, ডাল, চাল, বাদাম যা যা আছে এটার গুঁড়া করে দুধের সাথে মিক্স করে যেটা খাওয়ানো হয়, সেটা হচ্ছে সেরিলাক। সেটা হতে পারে আপনার চাল ডাল একটা গুঁড়া আর দুধের মিশ্রণ। আর দ্বিতীয়টা হতে পারে আপনার ফলমূল দিয়ে একটা পিউরি করেছেন, এটার সাথে একটু দুধ দিয়েছেন, সেটা সেরিলাক। বাদাম সেরিলাক, ফ্রুটস সেরিলাক, বাজারে অনেক ধরনের সেরিলাক পাওয়া যায়। তবে ফ্রুটস আমাদের হাতের কাছে সবসময় থাকে, আর বাচ্চাদেরকে আমরা গ্রেট করে পিউরি করে দিতে পারি, তাই না? কিন্তু আমাদের যেটা প্যারা থাকে সেটা হচ্ছে তাদের যে ভারী খাবারটা সেটা। তো আমি যেটা করেছি সেটা হচ্ছে এই ডাল চাল, এখানে 3 ধরনের ডাল দেওয়া হয়েছে। এখানে আপনার যে চালটা ইউজ করা হয়েছে লাল চাল, যেটাতে ফাইবার অনেক বেশি থাকে, আর দিয়েছি বাদাম। এখানে বাদামে আপনার পিস্তা, কাজু, আখরোট, কিশমিশ। কিশমিশটা আমি একসাথে ব্লেন্ড করব না, এটা আলাদাভাবে আমি দিচ্ছি কিশমিশটা। কারণ হচ্ছে এটাই, কিশমিশটা একসাথে দিলে একটু নরম বেশি হয়, দীর্ঘদিন রাখা যাবে না। এবার বলি কিভাবে আমি এই সেরিলাকটা রেডি করি। এই যে দেখতে পাচ্ছেন, রোদে দিয়েছি, ওভেনে দিয়েছি। এর আগে তো অনেক প্রসেসিং আছে, ভালোভাবে ধুয়ে, এই যে লাল চালটাকে ধুইতে ধুতে সাদা বানিয়ে ফেলেছি। যে লাল চাল পাওয়া যায় না, ওই চালটাকে আমি এই ধুতে ধুতে এতবার ধোয়া হয়েছে যে সাদা হয়ে গেছে। এরপরে ব্লেন্ড করেছি খুব যত্ন সহকারে, এই যে গুঁড়া হয়েছে। তো এইটা আপনি যেটা করবেন, এই গুঁড়াটাকে আপনি পানিতে দিয়ে 1 চামচ 2 চামচ আপনার বেবি যতটুকু খেতে চায় দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। আর যদি ভেজানোর সময় না থাকে তাহলে সরাসরি চুলায় দিতে পারেন। তবে আমার মতে আপনি যদি কিছুক্ষণ ভিজিয়ে রাখেন তাহলে ভালো হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আপনারা তো অনেকে জানেন যে ডাল আমরা ভিজিয়ে রাখার পরে সেদ্ধ দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই না? তো এখানে যেটা আমি বলবো, আপনি ভিজিয়ে রাখবেন, এরপর যদি সময় না থাকে তাহলে সরাসরি চুলায় দিয়ে দিবেন। আর বেবিদের একটা রুটিন যেহেতু থাকে তাহলে আমাদের ভেজানোর অবশ্যই একটা সময় থাকে।
তো আপনি এখানে দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে এটা গুঁড়াটা হয়েছে। আর এটা আমি আমার বেবিকে খাওয়ানোর পরে এটার আসলে খুব মানে আমার কাছে খুবই ভালো লেগেছে, যার কারণে আমি সবার সাথে এটা শেয়ার করতে চাই। অর্ডার করেন।